সানরাইজার্স হায়দ্রাবাদ অর্থাৎ এসআরএইচ আইপিএল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সূচনা জয়ের মাধ্যমে করেছে। এসআরএইচ টিম প্রথম খেলায় রাজস্থান রয়্যালসকে চুয়াল্লিশ রানে হারিয়েছে। জয়ের মুকুটধারী এই দলে খেলেছেন Travis Head, Abhishek Varma, Ishan Kishan, Nitish Kumar Reddy, Heinrich Klaasen, Aniket Verma, Abhinav Manohar, Pat Cummins, Simarjeet Singh, Harshal Patel, Mohammed Shami. খেলা হয় হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে। এদিন আর আর অর্থাৎ রাজস্থান রয়্যালস টসে জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয়। এসআরএইচ দল দুশো ছিয়াশি রান করে ছয় উইকেট হারিয়ে। আইপিএলে ছিল এটি একটি বিশাল বড় রান। দলে অভিষেকের পর ঈশান কিষানের অপরাজিত একশো ছয় রানের ইনিংস তাকে ক্রিকেটের সেরা প্লেয়ারদের তালিকায় এনে দিয়েছে। ঈশান কিষান পঁয়তাল্লিশ বলে দুর্দান্ত সেঞ্চুরি করেছেন।